নমস্কার বন্ধুরা, Mithai lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের রেসিপিতে দেখাবো আমি বড় 8 কেজি ওজনের পাঙ্গাস মাছের রেসিপি। তো পাঙ্গাস মাছের তেল ঝাল রেসিপির জন্য নিয়ে নিয়েছি বড় বড় টুকরো টুকরো করে আলু, আর মশলায় নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সামান্য পেঁয়াজ পেস্ট আর আদা রসুন জিরে পেস্ট। ফোড়নে নিয়েছি গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, কয়েকটা সামান্য জিরে, দারচিনি, এলাচ আর কয়েকটি লবঙ্গ। এবার দেখুন কড়াইয়ে তেলটি গরম হয়ে গেছে, মাছগুলো একে একে ছেড়ে দেওয়া হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা হয়েছে, না হলে বেশি হাই ফ্লেমে থাকলে মাছগুলো ওপরে পুড়ে যায়, ভেতরে কাঁচা থাকে। কড়াই দেখুন তেলটি গরম হয়ে গেছে, ফোড়নে যা যা আছে সব দিয়ে দেওয়া হয়েছে। ফোড়নে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জিরেটা একটু লাল লাল করে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা যেই একটু হালকা লাল লাল ব্রাউন শেডে হবে, তার মধ্যে করে রাখা একা একা সব মশলাগুলো অ্যাড করে নেব। মশলাগুলো দিয়ে তেলের মধ্যে আগে একটু ভালো করে নাড়িয়ে নেব, তাহলে একটু মশলাটা ভাজা ভাজা হলে ভালো হবে। তারপরে আস্তে আস্তে নুন, হলুদ স্বাদ মতো সব দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমি দেখুন আজকে টমেটোটা পেস্ট করিনি, টমেটো কুচিটা অ্যাড করেছি, তাই জন্য টমেটো কুচি দিয়ে একটু নুন দিয়েছি, আর নুনটা দিলে টমেটো নরম হয়ে যায়। এরপরে আমি দেখুন দিয়েছি হলুদ গুঁড়ো, একটু নুন দিয়েছি, একটু জিরে যেহেতু আমি বা পেস্ট করিনি তাই জিরের গুঁড়ো আজকে অ্যাড করেছি, আর সামান্য ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে দেখুন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তেলটা যে হালকা ছেড়ে আসবে তার মধ্যে ভেজে রাখা গোটা গোটা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হয় খাবারের স্বাদটা ততটাই ভালো হয়, আমি সেটা মনে করি। তাই আমি যে কোনো খাবার খুব ভালোভাবে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আলুটা দিয়ে আমি নুনটা আবার দিয়েছি। দেখুন কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিই। দিয়ে তারপর দেখুন আমার ঝোল পুরো ফুটে গেছে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দেওয়া 2 মিনিট ঢাকা দিয়ে ঢাকাটা উঠিয়ে দিয়ে মাছগুলো এপিট ওপিট করে ঘুরিয়ে দিয়েছি। দেখুন আমার 8 কেজি ওজনের বড় পাঙাশ মাছের তেল ঝালের রেসিপি। আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা চিড়ে দিলে খাবারের সেন্টটা ভালো হয়। তো কেমন লাগলো আমার পাঙাশ মাছের তেল ঝাল রেসিপি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।